আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? M S T Tania Akter আমি। তো আপনারা ভালোই আছেন, আর আমাদেরকে দেখে তো মনে হচ্ছে যে বুঝতেই পারতেছেন আমরা অনেক ভালো আছি। চলে যাচ্ছি বিয়ের আরেকটা অনুষ্ঠান খেতে। বিয়ের অনুষ্ঠান খেতে তো ভালোই লাগে। দুই দিন আগে চাচার বিয়ের অনুষ্ঠান খাইলাম, তো এখন আরেকটা বিয়ের অনুষ্ঠান পড়লো, চলে যাচ্ছি ছুটে বিবাহর অনুষ্ঠান খেতে। তো যাই হোক, বিয়ের অনুষ্ঠানটা খাওয়ার জন্য আমরা একটা সিএনজি ভাড়া নিয়ে এসেছি, আর সিএনজিটা আমরা সিএনজিটা নিয়ে চলে যাচ্ছি বিয়ের দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে। আর এখানে দেখুন অনেক যানজট, তো তারপরও থেমে থেমে সিএনজিটা যাচ্ছে, আর আমরাও আনন্দটা উপভোগ করে যাচ্ছি। খুব ভালো লাগতেছিল। রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা, তারপরও আবার মাঝে মধ্যে জ্যাম লেগে যায়, কেন যেন সিঙ্গেলের জ্যাম লেগে যায়। আর এদিকে বাতাস, অনেক বাতাস ছিল, আর একটু একটু কিন্তু গরম পড়েছে। গরমে গরমে বাতাসের মধ্যে চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা দেখতে দেখে বুঝতেই পারতেছেন। আর আপনার বাইকও দেখেন অন্য অন্য সময় একটু গুমরা হয়ে থাকে, ওরে কথা বললো সে উত্তর দিতে চায় না, কিন্তু সে আজকে অনেক খুশি। তো আপনারা আমার ব্লগটা দেখতে থাকুন, আর আমরা অনুষ্ঠানের মধ্যে যাইয়া কি খাওয়া দাওয়া করি সেটাও দেখতে থাকুন। কিন্তু একটা মজার ব্যাপার হলো যে একটা মেয়ের বিয়ের অনুষ্ঠানে আমরা যাচ্ছি, আর বউটা দেখতে পারি কি না না পারি সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো এই উদ্দেশ্যে দুই ছেলেকে নিয়ে যাচ্ছি, আর বড় ছেলে কোনো জায়গায় যেতে চায় না, সে বমি বমি ভাব লাগে গাড়ির মধ্যে উঠলে, তাই সে যাওয়ার কোনো বায়নাও করে না, তাকে চাপও দেই না। যেহেতু খাওয়া দাওয়া করে সে বমি করে, তাই তারে নেওয়ার কোনো দরকার নেই, সে অসুস্থ হয়ে যায়। তারপরও বলছে আব্বু চলো গেলে, সে বলল আম্মু না আমি যাব না, তোমরাই যাও। তো আমরা যাচ্ছি। আর আরেকটা মজার ব্যাপার হলো যে আমার দেবর আমার দেবরও আজকে অনেক বছর পরে আমাদের সাথে আমাদের বাপের বাড়িতে যাচ্ছে। তো তাকে নিয়েই আমরা বিয়ের অনুষ্ঠানটা খাবো, যেহেতু যাচ্ছে সে। আর অনেক ভালো লাগতেছিল। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার শ্বাসটা কেমন হয়েছে। আমি নিজে একটু একটু করে সাজতে সাজতে শিখে গেছি, আগে পারতাম না। সোজা সাজা একটু লিপস্টিক দিতাম, এটা সেটা করতাম, ভালো লাগতো না, পার্লারের মতন সাজতে পারতাম না, কিন্তু এখন ভালো লাগে, একটু একটু ভালো লাগে। তো যাই হোক, যে যাচ্ছি। তো এদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন কত ভালো লাগে, ক্ষেত খামার, আমাদের বাড়িতে যেতে একবারে গ্রাম, আর গ্রামের পরিবেশ যা লাগে। তো আমরা অলরেডি নেমে চলে আসছি, এখন এই বিয়ে বাড়িতে ঢুকবো। আর ঘরোয়াভাবে গ্রামের পরিবেশে যেভাবে বিয়ের অনুষ্ঠানটা হয় সেটাই আপনাদেরকে শেয়ার করব।
তো চলে যাচ্ছি শহরে, তো সেন্টারে বিয়ের অনুষ্ঠান হয়, কিন্তু আমাদের গ্রামে পারিবারিকভাবে কোনো মাঠের মধ্যে, কোনো ক্ষেতের মধ্যে বা উঠান বড় থাকলে উঠানের মধ্যে হয়। তো এই অনুষ্ঠানটা কোন জায়গায় হচ্ছে সেটা এখনও বলতে পারতাছি না, দেখলে বলবো। তো চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর সাথে আসছিল আমার ছোট্ট ভাই, কারণ আমাদের বাসার পাশেই। আর সামনে অপেক্ষা করতেছিল আমার আব্বা। আমাদের বাসা থেকে বেশি কেউ আসেনি, আমার আব্বা আসছে আর আমার ছোটো ভাই আসছে। তো তারা আমাদের জন্য ওয়েট করতেছিল। আর এখন এসে পড়লাম, তো একসাথে বিয়ে বাড়িতে ঢুকবো, আর গেটটা ওইদিকে। তো যাই হোক, আমরা এই যে এসে পড়লাম, স্থানে এসে পড়লাম। এখনও রান্না বান্না হচ্ছে, আর গরম গরম সফট করছে তারা, ফ্রাইটাই সব গরম গরম ভেজে দিচ্ছে। তো যাই হোক, এসে দেখলাম অনেকেই খাওয়া দাওয়া করে ফেললো। তো আমরা এখন মাত্র এসে বসলাম। আর আমাদের টেবিলটা এখনও অগুছালো বসে আছি যে কখন পরিষ্কার করবে। আর জানেনই তো বিয়ের খাবার ওই অপেক্ষা করতে হয় না, কারণ খিদা বেশি লেগে যায়। আর খাওয়ার চেয়ে কিন্তু আনন্দটাই বেশি বিয়ের মধ্যে। তো যাই হোক, এক টেবিলে বসলাম আমরা ফ্যামিলি, আমার ছোট্ট ভাই আর হলো আমার বাবা। তো যাই হোক, এদিকে মেয়ের বাপে এসে পড়লো আর জিজ্ঞেস করতেছে মা কেমন আছো, বলতেছি ভালো আছি। আর বিয়ে বাড়িতে গিয়ে দেখি এই দুইটা মেয়ে খুব ভালো লাগলো, কিউট লাগলো, মনে হয় কনের কোনো কিছু। তো যাই হোক, মেয়ে দুইটাকে ডাক দিলাম, বললাম এসো। তো তারা সুন্দরভাবে দাঁড়িয়ে রইল। আর আমাদের দেখুন এভাবে এদিকে খাবার সফট করে দেওয়া হয়েছে, কিন্তু আমি এখনও খাচ্ছি না, বসে আছি। আর আমার এটা হলো কাকা, প্রতিবেশী কাকা। তো এই কাকা আমাদেরকে খাবারের ইটা নিয়েছে। তো সবাই খাওয়া দাওয়া শেষ অলরেডি। আমি একটু পিছনে পড়ে গেছি, কারণ জানেনই তো আমি মা, যাদের বাচ্চা থাকে তারা কিন্তু বাচ্চাকে খাইয়ে দাইয়ে খেতে হয়। যেহেতু আমার রিহান বাবু একা একা খেতে পারে না, তারে খাইয়ে দিয়ে আমি পিছনে খেতে খাচ্ছি। আর আমার সাথে একটু আপনার ভাই বসে রয়েছে। তো এই ছিল আমাদের আজকে বিয়ের আয়োজন। কিন্তু খাবারটা ভালোই হয়েছে যেমন হয়েছে, কিন্তু আমার রিহান কিছুই খাচ্ছিল না, শুধু একটা ফ্রাই খেয়েছে আর কিছু পোলাও আর একটা দই খেয়েছিল, সেটাও খাচ্ছে না, বলতেছে আম্মু ভালো লাগতেছে না, তুমি খেয়ে নাও। তো ঠিক আছে, আমরা এখানে খাওয়া দাওয়া অলরেডি শেষ করে নিলাম। তো আমাদের গ্রামের পরিবেশে বিয়ে বাড়িটা কেমন হয়েছে। আর মজার ব্যাপার হলো আমরা কনেকে দেখতে পাইনি এখনও, খাওয়া দাওয়া করে করতেছি আর চিন্তা করতেছি যে কনেটা কেমন আমরা দেখতে পারবো কি না, সেটাই টেনশন করতেছি। আর মেয়েকে কিন্তু আমি কোনো সময় দেখিনি, পাশাপাশি গ্রাম হলেও, তাই একটু আগ্রহ ছিল। আর এখানে ভালো করে জামাই যে বসবে স্টেজটা, সেই স্টেজটা ভালো করে সাজানো হয়েছে। আর এই আউট জায়গাটা হয়েছে ভিডিও টিডিও করার জন্য, কেউ দাঁড়িয়ে ছবি সেলফি ওঠার জন্য। তো আমরা এখানে বসে একটু দাঁড়িয়ে একটু ভিডিও নিলাম। তো আপনারা জানাবেন এই অনুষ্ঠানটা কেমন ছিল।
আর আমাদেরকে আপনা আমাকে বা আপনার ভাইকে কেমন দেখাচ্ছে। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে এসে পড়লাম। খাওয়া দাওয়া শেষে কনেকে আর দেখতে পাইনি। বলেন তো কেন দেখতে পাইনি? কনে হলো এখনও পার্লারে, পার্লার থেকে বউ সেজে এসেনি। তাই তো চলে আসলাম মনটা খারাপ করে, কারণ বউ দেখতে গিয়ে বউই দেখতে পাইনি। এখনও পার্লারে সাজুগুজু করতেছে, আর আমরা এদিকে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে গেলাম, আমাদের বাসার দিকে যাব। তো যেহেতু বাপের বাড়ির এলাকা, বাপের বাড়ির এলাকায় কি বিয়ে খেয়ে চলে যাব, তাই আমার বাবার বাড়িতে যাচ্ছি এখন। আর তো আজকের জন্য এখানেই আমাদের ব্লগটা শেষ। তো এই যে গ্রামের পরিবেশে কেমন লাগতেছে আমাদের ব্লগটা। আর আবারও বলতেছি, আপনারা আমাক আমার কেমন ব্লগ দেখতে চান কমেন্ট করে জানাবেন, বা আমাকে কেমন লাগে সেটাও কেমন কমেন্ট করে জানাবেন। আর আমার রিহান বাবু হাঁটতে পারতেছি না, আমার বাবার কোলেও শেষে যাচ্ছে। আর ওই সামনে আমার মেজু ছেলে, আমার ছোট্ট ভাই, আমার দেবর হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমরা এখানে আস্তে আস্তে করে একটু যাচ্ছি। খুব ভালো লাগতেছিল হাঁটতে হাঁটতে, আপনারা বুঝতে পারবেন যে দেখলে কত ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো এখানে আমার ব্লগটা শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.